মহান স্বাধীনতা দিবস আজকে 26 তারিখ। একটু আগে আমার বড় ভাই রাজাক সাহেব বলেছে যে 25 তারিখে ট্রানজিট ক্যাম্পে ছিল, নেভেল ট্রানজিট ক্যাম্পে। অনুরূপভাবে আমি ট্রানজিট ক্যাম্পে ছিলাম। আমার এক ভাই আমির আলী হওলাদার এখানে আছে, মুজফ্ফর ভুইয়া আছে, আলতাফ তালুকদার চলে গেছে। আরও বেঙ্গল রেজিমেন্টের যদি কোনো ভাইরা থাকে তারাও বলতে পারেন যে আমরা ছিলাম ওই দিন রাত্রে। আমরা 25 তারিখ রাত্রে ঢাকাতে অবস্থান, কারো ফ্লাইট ছিল 26 তারিখ, 27, 28, 29 তারিখ। যারা পাকিস্তান থেকে আমরা ছুটি আসছিলাম, তখন 1970-এ এখানে ভোলা, চৈগাটি, লালমোহন ওইদিকে একটা প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় হয়েছিল। ওই ঝড় উপলক্ষে পাকিস্তান সেনাবাহিনী আমাদেরকে ছুটি পাঠাইছিল 4 মাসের, 3 মাসের। এই ছুটি থাকাকালীনই এই পাক হানাদার বাহিনীরা আমাদের উপরে এই বর্বর রচিত এবং তারা অন্যায়ভাবে, যেমন BDR headquarter, police headquarter, Bengal regiment, এদের উপরে ঝাঁপিয়ে পড়ে এবং তাদেরকে নিরস্ত্র বাঙালিদের উপরে হতাহত করে, মা বোনদের ইজ্জত নষ্ট করে। কিন্তু আমি আরেকটি জিনিস বলতে চাই, সেটা হচ্ছে স্বাধীনতার ঘোষণা 27 তারিখ বিকালে কালুরঘাট বেতার থেকে আসছিল। তখন থার্ড বেঙ্গলের সিও ছিল পাঞ্জাবি অফিসার, আর মেজর জিয়া ছিল 2IC। Major Zia Kalurghat বেতার থেকে বলছিল যে আমি মেজর জিয়া বলছি, বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে আমি মহান স্বাধীনতা ঘোষণা করছি। এটা কি কথা ঠিক না? ঠিক না মিথ্যে বলি? আচ্ছা, কাজী বলছিলাম বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে আমি স্বাধীনতা ঘোষণা করছি। রাখেন, কথা শেষ করতে দেন, কথা মনে থাকে না, আমারও বয়স হয়েছে, আপনাদের বয়স হয়েছে, হ্যাঁ। কিন্তু কথা হয়েছে এটা যে এখানে যারা মুক্তিযোদ্ধারা আসছেন সবাই আমার ভাই, কেউ স্বামীহেরা আছে, তারাও এখানে আসছে, তাদেরকেও ধন্যবাদ জানাই। একটি কথা না বললেই নয়, 16ই ডিসেম্বর, 26শে মার্চ, 21শে ফেব্রুয়ারি অনেক ভাইরা বলে দাওয়াত পাই নাই আমু কেমনে।
এটা বাংলা আমাদের গ্রামের ল্যাঙ্গুয়েজে বললাম, দাওয়াত পাই নাই আমু কেমনে? আরে ভাই, যখন ভাতাটা আসে তখন তো ঠিক মতোই নেই আমরা, তখন তো দাওয়াত লাগে না, এমনি চলে আসি। যখন বৈশাখী ভাতা না পান তখন কেমন ভাই বৈশাখী ভাতাটা পামু কবে? হ্যাঁ, 26শে মার্চের 5,000 টাকা অ্যালাউন্স পামু কবে? এগুলোর যদি খোঁজ খবর রাখেন ভাইয়া, তো এটার খোঁজ খবর রাখেন। এটা আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি একজন মুক্তিযোদ্ধা হিসেবে, আপনারাও মুক্তিযোদ্ধা। যখন ফুল দিতে আসি 16 ডিসেম্বর মনে আছে, খুব শীত ছিল। স্যার আমাকে বলছে যে প্রকারই হোক আসেন, আমার বাড়ি ক্যান্টনমেন্ট এলাকায়, ওইখান থেকে আসছি। ফুল দিচ্ছে মাত্র তিনজন পাইছিলাম। এখন সাদত সাহেব আছে, সাদত, সাদত, জিয়া হায়দার, হ্যাঁ বাড়া হলো নাকা নাম বলি হাত জায়গা বাড়া। তারপর আনিস সাহেব, আনিস সাহেব কই? আনিস সাহেব, মুজো ভুইয়া, কিছু কিছু লোক আসি আমরা শহীদ মিনার ফুল দিচ্ছি। কিন্তু এখন কথা হয়েছে, ওই রাজাক ভাই বলছে স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো। একটা কথা আছে, বাঘ বুড়ো হয়ে যায় কিন্তু বাঘের কিন্তু গঞ্জন বুড়ো হয় না, নাম বাঘ আছে। আমি অল্পতে শেষ করি, যেহেতু মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাই, আমাদের এই বয়স কোনো বয়স না, হ্যাঁ, আমরা কোনো দলের না, কোনো রাজনৈতিক দলের না। রাজনৈতিক মাঠে রাজনৈতিক বক্তব্য দেবেন, যখন মুক্তিযোদ্ধা মঞ্চে আসবেন তখন এর কোনো দল থাকবে না। আমরা মুক্তিযোদ্ধা, স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো। স্বাধীনতার জন্য যদি এই বুড়ো বয়সে প্রাণ দিতে হয় তাও দিব। যদি মনে করেন যদি কোথাও আমাদের কাজে লাগে, রাইফেল নিয়ে হাঁটতে পারবেন না, পাহেরা তো দিতে পারবেন, তাই না? হ্যাঁ, সেন্ট্রি ডিউটি করবেন। কিন্তু কথা হয়েছে, বোঝানো ভাই বলেছেন, আমার ভাই রাজাক সাহেব বলেছে, আমরা পাকিস্তানি সেনাবাহিনীর, পাকিস্তানি নেভির আমরা ছুটি আসছিলাম, যাইতে পারি নাই। তবে একটা কথা কি, স্বাধীনতার ঘোষক মেজর জিয়াউর রহমান, সে ঘোষক, তার ডাকে আমরা যারা সেনা, নৌ, বিমান, সশস্ত্র বাহিনী, তার ডাকেই কিন্তু আমরা অগ্রসর হয়েছি। না ভুল বলছি? আচ্ছা, কিন্তু স্বাধীনতার ঘোষক জিয়া জানতো উনি যদি এটা পরাজয় হবে তো ওনার ফায়ার অ্যাক্সিডেন্টে বিচার হবে, অথবা ওনার ফাঁসি হবে, অথবা ওনার ফাঁসি হবে। একটু কথা বলেন, কম বলেন, পরে বলবেন। কিন্তু আমরা যারা যুদ্ধ করেছি, আমাদের কি তখনকার সরকার, অস্থায়ী সরকার যা ছিল, কোথায় ছিল ওটা আমার মনে আসছে না, মুজিবনগর সরকার। তারা কি কেউ আমাকে বলছে, আপনাকে আমাকে বলছে যে ভাতা দেব, যুদ্ধে নামেন? বলছে? দেশের জন্য নামছেন, ভাতার কথা কিন্তু কোনো সরকার বলে নাই, ঘরের কথা বলে নাই, ভাতার কথা বলে নাই, ছেলের চাকরি বলে নাই, মেয়ের চাকরি বলে নাই, তারপর নাতি নাতনির চাকরি বলে নাই। কিন্তু সরকার আমাদের উপরে সন্তুষ্ট এটা করতেছে। আমরা সরকারের প্রতি লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আমাদের উপরে এটা করতেছে। হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো। ভবিষ্যতে আমাদের ভিতরে, মুক্তিযোদ্ধাদের ভিতরে যেন গুঞ্জন না হয়, মুক্তিযোদ্ধা আমরা এক থাকতে পারি, একই প্ল্যাটফর্মে আছি, একই প্ল্যাটফর্মে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।